হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুকিত আছি আপনাদের সঙ্গে। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ব্লগটা কী নিয়ে হবে, সো সঙ্গে থাকুন। আমি এখন চলে আসছি কুষ্টিয়ার সব থেকে বড় ফুলের মার্কেট থানা মোড়ে। তো এখান থেকে ফুলটা নিব, যেহেতু ফুল ছাড়া তো ফোরটিন ফেব্রুয়ারি হবে না। তো আমার ভ্যালেন্টাইন লাল ফুল তো পছন্দ করে, তার সঙ্গে সাদা কালারের ফুলটা বেশি পছন্দ। তো সাদা কালারের ফুলটা অনেক খোঁজার পর পেয়ে গেছি। তো এখন আমি একটা হোয়াইট রোজ ও একটি রেড রোজ নিয়ে নিব। সো আমি ফুলওয়ালা মামাকে বলছিলাম যে একটা ফুলের তুড়া টাইপের বানিয়ে দিতে, দুইটা ফুল দিয়ে, সাথে কিছু ওই যে গাজরা টাইপের ফুল টুল দিয়ে। তো মামা আমার জন্য সেই ফুলটাই রেডি করতেছিল। তো মামাটা আসলে অনেক ভালো ছিল, পরে দামটাও কিছুটা কম রাখছে। একদম থানা মোড়ের উপরে দোকানগুলো, ওখানে অনেকগুলো দোকান আছে, যার যেটা থেকে পছন্দ নিতে পারেন। সবগুলাই আসলে ওখানকার ফুলের রেট সব দোকানে এক, কোনোটা কম বেশি করতে পারবেন না দামাদামি করে। যদি উনি মন থেকে কম রাখে সেটা আলাদা ব্যাপার। তো মামা এখন আমার জন্য সুন্দর করে একটা ফুলের তোড়া বানিয়ে দিচ্ছে, দেখুন। তো ফুল নিয়ে নিলাম, সে আসতেছে আসতেছে।
এট লাস্ট আমরা বের হইলাম ঘুরতে।
হ্যাঁ, অ্যাট লাস্ট। মিস্টার মুকিত, আজকে কি ডে?
Fourteen February.
আজকে তারপর আপনি এই টাইমে কেন বেরিয়েছেন?
আজকে এই টাইমে কেন বের হয়? সবাই তার কাছের মানুষ নিয়ে বের হয়, ঘুরে তার সাথে সুন্দর টাইম স্পেন্ড করে, এই জন্যই।
হুম, তাহলে কি আমি আপনার কাছের মানুষ?
অবশ্যই, নাহলে ভাই আমি এত সকাল সকাল ঘুমের থেকে উঠে এই শীতের ভিতরে রেডি হয়ে বের হই।
হুম, আ যাক, তাহলে ভালো লাগলো বিষয়টা শুনে।
আজকে আমরা মেনলি আসছি রোজ ড্রিম ভ্যালি পার্ক বাইপাসে, কুষ্টিয়াতে যেটা। তো ওইখানেই আজকে আমরা ব্লগ শুট করব। তো দুজনের জন্য দুটো টিকিট আমরা নিয়ে নিলাম, এখন ভিতরে ঢুকবো।
তো ফাইনালি চলে আসলাম আজকে। আসলে কুষ্টিয়ার ভিতরে মানে ঘোরার মতন এটা একটা ভালো জায়গা, বিশেষ করে যদি কোনো কাপল আসো তাহলে জন্য তো আরও ভালো। তার জন্য যে ফুলটা আনছিলাম নিয়ে আস, মানে গাড়ির সাথে ভুল করে ফেলাই তো আসছি, তাকে এখনও দেখাই নাই। তো ফুলটা আমার হাতে, তো এখন আবার সে যে ফুলটা আনলাম এখন তাকে দিব। সে জানেও না ফুল আনছি, আর তার ফুল অনেকই পছন্দ, মানে একটু বেশিই পছন্দ। সে একা একা ওখানে বসে রয়েছে। এখন নিয়ে যায় ফুলটা দিব, দেখি কি রিয়াকশন আসে। Hello,
Hello. This is for me?
Yes.
Ah, thank you. এভাবে যদি বেরসিকের মতো মানুষ যদি মানুষকে ফুল দেয়, তার জীবনে কোনোদিন কোনো মানুষ আসতে পারে না।
বেরসিক হওয়ার চাইতে একটা ভালো মানুষ হওয়াটা বেশি প্রয়োজন।
ভালো মানুষের সাথে একটু রসিকতাও থাকতে হবে, কিন্তু শুধুমাত্র একজনের জন্য।
ডে বাই ডে আসবে
সেটা দেখা যাবে।
এটাই। হ্যালো এভরিওয়ান, তো লাস্ট চলে আসলাম এখন ব্লগের অনেক শেষের দিকে। তো অনেক তো ভালোবাসা নিবেদন দেখলেন, তো কার সাথে করলাম সেটা তো দেখানো হলোই না, তো দেখাবো এখনই, রিভিল করে দেবো। তো আমার সাথে কে ছিল সে দেখুন কে ছিল আমার সাথে। ছিল আমার আপু। এর আগের ব্লগসেও দেখছেন যে আপু আমার সাথে ট্যুরে গেছিল। আপুই মানে কি বলবো, আমার বড় বোন এক কথায়, মানে বোন তো কমই হয়ে যায়, একদম বন্ধুর মতো। সে
সব কিছুতে আমি বিপদে পড়লেও বা সুখের সময় সব টাইমেই সে আমার সাথে থাকে। তো ফোরটিন ফেব্রুয়ারি নিয়ে একটা ব্লগ করার ইচ্ছা ছিল, তো কী করবো কী করবো মাথায় আসছিল না। তে মনে করলাম যে আপুকে বলি, তো আপুর সাথে আইডিয়া শেয়ার করার পরে এই ব্লগের আইডিয়াটা মাথায় আসে এবং করা হয়। তো অনেকেই ফোরটিন ফেব্রুয়ারিকে মানে মাথায় আসলে ভাবে যে জিনিসটা একটু নেগেটিভই বর্তমান জামানায় আসে, যে ফোরটিন ফেব্রুয়ারি মানে এটা ওটা হ্যান ত্যান, কিন্তু
ভালোবাসা দিবস মানেই হচ্ছে শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তার মানে এটা না, ভালোবাসা মানে সবার সাথেই থাকতে পারে।
হ্যাঁ বেশিরভাগ লোকই এটা ভাবে, বাট আপনি আপনার মাকেও ফুল দিতে পারেন, বোনকেও দিতে পারেন। আমি যেমন বোনকে দিলাম, বাট প্রথমে একটু অন্য মানে সিনেমাটিক শট নিতে যাই অনেক রকমভাবে দেখাইছি যাতে সবাই একটু এক্সাইটেড হয়, বাট আমাদের মূল বিষয় ছিল এটা একটা প্র্যাঙ্ক ছিল,
মূল বিষয় হচ্ছে এটা একটা প্র্যাঙ্ক ছিল, কারণ আমার ভাইয়ের দ্বারা মেয়ে পটানো সম্ভব না, ওটা পটবেও না ওর দ্বারা।
এখন পর্যন্ত একটাও হয়নি। হ্যাঁ,
কারণ হচ্ছে ও যেমন কোনো মেয়ে ইমপ্রেস হওয়া এতটা সহজ না, কিন্তু হ্যাঁ মনের দিক দিয়ে অবশ্যই অনেক ভালো, অনেক ভালো একটা ছেলে, কিন্তু একটু
মাথায় মোটেও সমস্যা নাই। তো যাই হোক,
সে চার বছর যাবৎ আমি এখানে আছি, তোকে আমি মোটামুটি তিন বছর যাবৎ তোকে আমি চিনি, তো আমি খুব ভালো করে জানি ওর এখানে একটু
হ্যাঁ কি মাথায় কি মাথায় কি হ্যাঁ আমার মাথায় সমস্যা থাকলে আমার বোন হিসেবে তোমার মাথায় সমস্যা আছে।
তা আমি তো আমি তো এমনি
হ্যাঁ, তো এই জন্যই আর কি এই ভিডিওটা করা হয়েছিল। তো চোদ্দোই ফেব্রুয়ারিতে শুধু আপনার গার্লফ্রেন্ড বা এসব নিয়ে না ভেবে আপনার বোন বা সবচেয়ে ভালো হয় কাছের যে মা, মাকে যে আগে ফুলটা দেন। কারণ আমি আমার মা বেঁচে থাকতে সবার প্রথমে যে গোলাপ কিনতাম আমার মাকে দিতাম, যদিও আল্লাহ না মানে এখন নাই উনি আমাদের মাঝে। তবে এবছর কাকে দিব কি করব মাথায় আসতেছিল না, যেহেতু নতুন ব্লগিং স্টার্ট করছি। তো লাস্টে ফাইনালি আমাদের ডিসিশন হয় যে আপু আর আমি মিলে একটা ব্লগ করব, এই জন্যই এই ব্লগটা করা হয়। তো ধন্যবাদ, সাথে থাকবেন।
আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক মতন ধর, ডায়লগ ঠিক মতন দে।
আরে পুরো ঝগড়াটে, মানে এত চিল্লাই, আমি বাচ্চা, আমার শিখা দেওয়া লাগে।
বাস
দেখেন শুট নেওয়ার আগে সাইরে তো আমার ঘাড়ে চাপা দিয়ে এদিক যা আরামে হাইটে বেড়াচ্ছে। হ্যাঁ, আমার হাতে এইসব মনে হচ্ছে কি টান মেরে আরো মারে এদিক ফেলা দিই একদম নগদে।
এটা তো কইসা থাপ্পড় লাগাবো। হ্যাঁ।